ফ্রেন্ডস, আপনারা দেখছেন smart cricket Bangla YouTube channel. তো IPL two thousand twenty four উনত্রিশে মার্চ RCB ভার্সেস KKR এর মধ্যেই ধামাকাদার এক ম্যাচ দেখা যাবে। তো এই ম্যাচে ব্যাঙ্গালোরে অনুষ্ঠিত হইবে ঠিক সন্ধ্যা সাড়ে সাতটার সময়। তো একদিকে থাকছেন শ্রেয়াস আয়ারের দলে Andre Russell, Rinku Singh, Mitchell Starc, Phil সল্টের মতো খেলোয়াড়। তো অন্যদিকে রয়েছেন আরসিবিতে fad duplessi র কিং কোহলি, গ্লেন ম্যাক্সওয়েল, দীনেশ কার্তিক, মোহাম্মদ সিরাজের মতো বিধ্বংসী খেলোয়াড়। তো সো বন্ধুরা, টিম দেখেই বোঝা যাচ্ছে যে একে অপরের টক্কর দিতে কেউ কারোর থেকে কম অংশ নয়। তো কেকেআর যদি বুনো ওল হয় আর আরসিবি হবে বাঘা তেঁতুল। তো আজকের এই ভিডিওতে দেখে নেব শুক্রবার ম্যাচে কেমন পিচ হবে, হেড টু হেড রেকর্ড কী রয়েছে, কারা এগিয়ে রয়েছেন, কারা পিছিয়ে রয়েছেন, দুজনের মধ্যে শক্তি ও দুর্বলতা বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। So let's begin start. তো এবার আমরা জেনে নেব এখানে পিচ কেমন হতে পারে। তো এখানে পিচ সাধারণত ভালো গতি, বাউন্স সহ ব্যাটসম্যানদের পক্ষে থাকে। বাউন্ডারি সবচেয়ে খুব একটা বড় নয় এবং ভক্তরা উভয় ইনিংসের উভয় ইনিংসে ছক্কার ঝড় দেখা আশা করতে পারেন ভক্তরা। তো এখানে মাঠটি ছোট, দীর্ঘতম হিট করলে একাত্তর মিটারে ছয় দেখা যেতে পারে এখানে। তো এখানে লাস্ট পাঁচটি ম্যাচেই একশো দুইটি ছক্কা দেখা গিয়েছে। তো আশা করি এখানে বোঝা যাচ্ছে বড় ইনিংস দেখা যেতে পারে এই ম্যাচে। তো এবার আমরা দেখে নেব হেড টু হেড কী রেকর্ড রয়েছে। তো আরসিবি ও কেকেআরের মধ্যে বত্রিশ বার সাক্ষাৎ হয়েছে। তো রেজাল্ট দাঁড়িয়েছে আঠেরো বার জয়লাভ করেছে কেকেআর এবং আরসিবি জয়লাভ করেছে চোদ্দো বার। তো কেকেআর হায়েস্ট রান করেছিল দুশো বাইশ এবং আরসিবি দুশো তেইশ। তো আরসিবি লোয়েস্ট স্কোর হলো উনপঞ্চাশ রানে অল আউট হয়ে গেছে এবং কেকেআর চুরাশি রানে অল আউট হয়েছে। তো দু হাজার তেইশ সালে দুবার সাক্ষাতে কেকেআর দুবারই জয়লাভ করেছে। তো এবার আমরা দেখে নেব দুই দলের শক্তি ও দুর্বলতা। তো কেকেআরের শক্তি, তো কেকেআরের ব্যাটিং গভীরতা এতটাই যা আমরা কল্পনা যদি করি তাহলে কেকেআর আইপিএল দু হাজার চব্বিশের সবচেয়ে শক্তিশালী ব্যাটিং লাইন আপ। তো প্রথমের দিকে ফিল সল্ট, ভেঙ্কটেশ iyer এবং মিডল অর্ডারে শ্রেয়াস iyer, নীতিশ রানা, রমনদীপ সিং ও লয়ার অর্ডারে Rinku sing ও আন্দ্রে রাসেলের মতো খাতারনাক খেলোয়াড় রয়েছেন। তো বোলিং ডিপার্টমেন্টে রয়েছেন মোটামুটি ব্যাটিং করতে পারেন তারা হলেন সুনীল নারিন ও মিচেল স্টার্ক। তো সব মিলিয়ে ব্যাটিং লাইন আপ দুর্ধর্ষ। তো স্পিন ডিপার্টমেন্টে রয়েছেন সুনীল নারিন, বরুণ চক্রবর্তী ও সুয়েশ শর্মার মতো প্রতিভাবান খেলোয়াড়। তো কেকেআরের দুর্বলতা একটি জায়গায় রয়েছে, সেটি হলো ফাস্ট বোলিং লাইন আপ। তো বলাররা প্রচুর রান দিয়ে ফেলছেন, তো আশা করা যায় এটিও তারা ঠিকঠাক করে নেবেন। তো ফাস্ট বোলিংয়ে মিচেল স্টার্কের মতো দক্ষতা ও হর্ষিত রানার মতো প্রতিভা সম্পন্ন খেলোয়াড় রয়েছেন। তো খুব একটা সমস্যায় পড়তে হবে না কেকেআরকে আশা করা যাচ্ছে। তারা অবশ্যই ফাস্ট বোলিংয়ে উন্নত করার চেষ্টা করবেন। তো নেক্সট আমরা দেখে নেব আরসিবির শক্তি ও দুর্বলতা।
কেকেআরের মতো আরসিবিতেও দুর্ধর্ষ ব্যাটিং লাইন আপ রয়েছে। প্রথমের দিকে রয়েছেন fad duplessi, কিং কোহলি এবং মিডল অর্ডারে রজত পাতিদার, গ্লেন ম্যাক্সওয়েল, কামরান গ্রিনের মতো খেলোয়াড় এবং শেষের দিকেই অনুজ রাওয়াত ও দীনেশ কার্তিকের মতো বিধ্বংসী খেলোয়াড়। তো এখানে লক্ষ্য করা যাচ্ছে ব্যাটিং লাইন আপও দুর্ধর্ষ আরসিবির। তবে কেকেআরের দলে Andre Russell এর মতো খেলোয়াড় থাকায় একটু হলেও আগিয়ে রয়েছেন কেকেআর। তো ফাস্ট বোলিং ডিপার্টমেন্টে রয়েছেন মোহাম্মদ সিরাজ, ইয়াস ধুল ও আলজারি জোসেফের মতো খেলোয়াড়। তো এখানেও কেকেআর একটু হলেও আগিয়ে রয়েছেন। স্পিন ডিপার্টমেন্টে রয়েছেন করণ শর্মা, গ্লেন ম্যাক্সওয়েল ও মায়াঙ্ক ডাগারের মতো খেলোয়াড়। তো হয়তো আপনাদের মনে হতে পারে কেকেআরের সমর্থন করি বলে হয়তো কে আরসিবির থেকে কেকেআরকে আগিয়ে রাখছি, কিন্তু কিন্তু টিম কম্বিনেশনের বিচারে যদি আপনি দেখেন আরসিবির ব্যাটিং লাইন আপ ছাড়া কেকেআর সব দিক থেকে এগিয়ে রয়েছেন। তাই আশা করা যায় কেকেআর সিক্সটি পার্সেন্ট জেতার সম্ভাবনা বেশি। তাই করবো লড়বো জিতবো রে। এবং আপনি যদি কেকেআরকে সমর্থন করে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So good bye.